স্মরণকালের ভয়াবহ হামলার শিকার হয়েছে ইরান। শুক্রবার গভীর রাতে দুই শতাধিক যুদ্ধবিমান দিয়ে চালানো এই ইসরায়েলি হামলায় দেশটির সশস্ত্র বাহিনী ও ইসলামী বিপ্লবী গার্ড কর্পস IRGC প্রধানসহ মারা গেছেন অন্তত ৬ পরমাণু বিজ্ঞানী। এমন আকস্মিক হামলায় নড়েচড়ে বসেছে গোটা বিশ্ব। প্রশ্ন উঠেছে, ইরানের তীক্ষ্ণ দৃষ্টি ফাঁকি দিয়ে কিভাবে এতটা নিখুঁত অভিযান পরিচালনা করল ইসরায়েল? এ নিয়ে যখন কৌতূহল তখন জানা গেল ইসরায়েলের এই সফল হামলার নেপথ্যে আছে mossad. বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং আলোচিত গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে অন্যতম mossad. হিব্রু ভাষা থেকে আসা এই mossad শব্দের অর্থ ইনস্টিটিউট বা সংস্থা। এটি ইসরায়েলের বৈদেশিক গোয়েন্দা সংস্থা। এর পুরো নাম Institute for Intelligence and Special Operations. Mossad গোয়েন্দা তথ্য সংগ্রহ, গোপন অভিযান পরিচালনা করে থাকে। ইসরায়েলের অন্যতম গণমাধ্যম জেরুজালেম পোস্ট ও টাইমস অব ইসরায়েল বলছে, ইরানের অভ্যন্তরে গোপন ঘাঁটি স্থাপন করেছিল দেশটির গোয়েন্দা সংস্থা mossad কমান্ডাররা। আর সেখান থেকে দেশটির বিভিন্ন স্থাপনা ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ওপর নজরদারি করে আসছিল তারা। এরপর অবস্থা বুঝে operation rising lion পরিচালনায় সহায়তা করেছে mossad, যে কারণে এতটা নিখুঁত সামরিক অভিযান পরিচালনা করতে পেরেছে ইসরায়েল। মার্কিন news পোর্টাল এক্সিওস বলছে, mossad ইরানের বুকে ঘাঁটি স্থাপন করে এই হামলার নীল নকশা করেছিল গত ৮ মাস ধরে। আর ব্রিটিশ গণমাধ্যম ডেইলি মেইল বলছে, বছরের পর বছর ধরে ইরানে এই অভিযান চালানোর জন্য অস্ত্র পাচার করেছিল mossad. দেশটির রাজধানী তেহরানের খুব কাছে গোপন ড্রোন কারখানাও স্থাপন করেছিল গোয়েন্দা সংস্থাটি। এই ড্রোন দিয়েই ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা, রাডার, ক্ষেপণাস্ত্র, লঞ্চার ধ্বংস করেছে mossad. ফলে ইসরায়েলি যুদ্ধবিমান ঠেকানোর সর্বাত্মক চেষ্টা ব্যর্থ হয়েছে তেহরানের। ইসরায়েলের এক নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছেন, সফল এই অভিযান পরিচালনা করতে ইরানে বসেই ৩টি সমন্বিত অভিযানের প্লট তৈরি করে রেখেছিল গোয়েন্দা সংস্থাটি। এগুলো হলো ইরানে বিশেষ mossad ইউনিটের প্রবেশ, বেসামরিক যানবাহনে স্ট্রাইক সিস্টেম, ইরানের অভ্যন্তরে গোপন ড্রোন ঘাঁটি স্থাপন। প্রথম ধাপে ইরান যেসব ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে তাক করে রেখেছিল সেগুলো নিষ্ক্রিয় করতে মোসাদের বিশেষ ইউনিট প্রবেশ করে তেহরানে। পরে ক্ষেপণাস্ত্র ব্যবস্থার কাছাকাছি স্থানে গাইডেড বা নিয়ন্ত্রিত অস্ত্র স্থাপন করে গোয়েন্দারা। দূর থেকে সক্রিয়যোগ্য এসব অস্ত্র দিয়ে একযোগে তারা নিখুঁতভাবে আঘাত হানে লক্ষ্যবস্তুতে। ফলে খুব নির্বিঘ্নেই ইরানের আকাশসীমায় প্রবেশ করে ইসরায়েলের বিমান। বেসামরিক যানে স্ট্রাইক সিস্টেম ইরান জুড়ে যানবাহনের অবস্থান নিশ্চিতে প্রযুক্তির সহায়তা নেয় mossad. ইরান জুড়ে যানবাহনের অবস্থান নিশ্চিতে প্রযুক্তির সহায়তা নেয় mossad. গোপনে দেশটির ভেতরে নিয়ে যাওয়া হয় অস্ত্র বহনকারী বাহন। এসব গাড়িতে থাকত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র। যেসব স্থানে বিমান থেকে আক্রমণ চালানো চ্যালেঞ্জের, সেসব স্থানে হামলায় ব্যবহার করা হয় এসব ড্রোন ও ক্ষেপণাস্ত্র।
ইরানের কেন্দ্রস্থলে বিস্ফোরক বোঝাই ড্রোনের ঘাঁটি স্থাপন করে mossad. লক্ষ্য ছিল তেল আবিবের জন্য বিধ্বংসী ক্ষেপণাস্ত্র লঞ্চারগুলোকে নিষ্ক্রিয় করে দেয়া, সেই সঙ্গে ইরানের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে নির্ভুল অভিযান পরিচালনা করা। শুধু এবারের হামলা নয়, অতীতেও mossad ইরানের ভূখণ্ডে চোরাগোপ্তা হামলা চালিয়েছে। 2018 সালে ইরানের পারমাণবিক সংরক্ষণাগার জব্দ করার ক্ষেত্রেও জড়িত ছিল সংস্থাটি। গেল বছরের এপ্রিল ও অক্টোবরেও তেহরানে হামলা চালিয়েছিলেন গোয়েন্দারা। টার্গেট কিলিংও রয়েছে তাদের ব্যাপক দক্ষতা। 2010 সালে হামাসের সিনিয়র সামরিক নেতা মাহমুদ আল মাহবুকে দুবাইয়ের একটা হোটেলে হত্যা করা হয়। হামাসের বোমা প্রস্তুতকারক ইয়াহিয়া আয়াসকে অভিযান চালিয়ে হত্যা করা হয় 1996 সালে। 80 দশকের নকল ডাইভিং রিসোর্টের আড়ালে সুদান থেকে 7,000-এর বেশি ইথিওপিয়ান ইহুদিকে ইসরায়েলে পাচার করে mossad. এছাড়া 1960 সালে আর্জেন্টিনা থেকে নাৎসি অফিসার অ্যাডলফ আইকম্যানের অপহরণ মোসাদের বড় সাফল্যের মধ্যে একটি। যুক্তরাজ্যের গোয়েন্দা তথ্য নিয়ে কাজ করে স্পাই স্পেক। এই ওয়েবসাইট অনুসারে মোসাদের কর্মী সংখ্যা 7,000-এর বেশি। সংস্থাটির কার্যক্রম পরিচালনায় ইসরায়েল প্রতি বছর ব্যয় করে $3 বিলিয়ন বেশি। মার্কিন গুপ্তচর সংস্থা সিআইএর পরেই মোসাদের অবস্থান। ইসরায়েলেরই প্রধানমন্ত্রী কেবল মোসাদের প্রধান নির্বাচন করতে পারেন। সংস্থাটির বর্তমান প্রধান ডেভিড বার্নিয়া। ইয়োসি কোহেনের পর 2021 সালের জুনে mossad প্রধান নিযুক্ত হন ডেভিড বার্নিয়া। এর আগে যে 12 জন পরিচালক প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন তার মধ্যে 7 জন ছিলেন সিক্রেট সার্ভিস অফিসার এবং 5 জন ছিলেন সাবেক সেনা কর্মকর্তা। বার্নিয়া 1983 সালে ইসরায়েলের সামরিক বাহিনীতে যোগ দেন। পরবর্তীতে কমান্ডো ইউনিটে কাজ করেন একজন যুদ্ধ সৈনিক হিসেবে। তবে কিছুদিন ব্যাংকে কাজ করার অভিজ্ঞতাও আছে তার। প্রশিক্ষণ নিয়েছেন নিউ ইয়র্ক ইনস্টিটিউট অব টেকনোলজিতে। সিক্রেট সার্ভিসে দীর্ঘদিন দায়িত্ব পালন করে 2016 সালের জানুয়ারিতে মোসাদের উপপ্রধান হন বার্নিয়া। তার আগে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবেও কাজ করেছিলেন তিনি।